Hello viewers, welcome to my Sahaj Samadhan YouTube channel. আজকে এই ভিডিওর মাধ্যমে আপনাদের সঙ্গে আলোচনা করব যে আগামীকাল পনেরোই ডিসেম্বর দু হাজার চব্বিশ তারিখে আবাস যোজনার প্রথম কিস্তি আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দিবে কি দিবে না। যখন মন্ত্রী মুখ্যমন্ত্রী এই তিন দিন আগে একটি নির্দেশিকা জারি করেছিল, সেই নির্দেশিকা নবান্ন থেকে বলা হয়েছে পনেরোই ডিসেম্বর পয়সা দেব প্রথম কিস্তি। তবে কয়েকটি শর্ত ছিল, সেই শর্তগুলো হলো আমি আপনাদের সঙ্গে আলোচনা করব, তাই ভিডিওটি আপনারা একটু স্কিপ না করে সম্পূর্ণ বিস্তারিত দেখতে থাকুন। সেই শর্তগুলোর মধ্যে প্রথম যে শর্তটি ছিল যে যতগুলো বেনিফিশিয়ারি আছে সবগুলো বেনিফিশিয়ারির প্রত্যেক ডকুমেন্ট মানে আধার এবং অ্যাকাউন্ট এবং আবাস যোজনার লিস্টের নাম ভালোভাবে যাচাই করা। তার জন্য আধার ভেরিফিকেশান সিস্টেম বের করেছিল। যাদের যাদের আধার ভেরিফিকেশান সিস্টেমটি করা হয়ে গেছে তাদেরকে একটি এস এম এস এসছে এবং সেই এস এম এসে আপনারা দেখতে পাবেন যে একটি অভিন্ন আইডি বলে একটা যে কোনো একটা আইডি এসছে এস এম এসে। যদি সারা পশ্চিমবঙ্গে এই আধার ভেরিফিকেশান কাজটি কমপ্লিট হয়ে যায় তবেই মুখ্যমন্ত্রী প্রথম কিস্তি আজকে ছাড়বে। যদি না হয়ে থাকে, কারণ সার্ভার খুব প্রবলেম ছিল, সার্ভার চলছিল না, যদি না হয়ে থাকে হয়তো আজকেই ডেট বাড়াতে পারে, কিংবা যাদের হয়ে গেছে কমপ্লিট তাদের পয়সা আজকে, এবং যাদের কমপ্লিট হয়নি তাদের হয়তো কমপ্লিট করাতে হবে, তারপরে ওদের পয়সা ছাড়বে। তো আজকেই আপনারা ফাইনাল রেজাল্ট পেয়ে যাবে। যতক্ষণ আজকে দিনটা না পেরোচ্ছে কেউ কিন্তু বলতে পারবে না যে আজকেই ফাইনাল পয়সা ছাড়বে কি ছাড়বে না। কারণ যে শর্তটা আমি বললাম যে আধার ভেরিফিকেশান কিন্তু সবারও হয়নি। যেমন আমাদের অঞ্চলেই এই আধার ভেরিফিকেশানটা কিন্তু প্রতি অঞ্চলেই দায়িত্ব দিয়েছিল এবং সে অঞ্চল থেকে কিছু সদস্যরা আধার ভেরিফিকেশান করতে পেরেছে আর কিছু সদস্যরা আধার ভেরিফিকেশান করতে পারেনি। তবে যাদের আধার ভেরিফিকেশান হয়ে গেছে তারা খুব ভাগ্যবান এবং তাদের কিন্তু পয়সা ঢুকতে চলেছে আজকে, এবং যাদের আধার ভেরিফিকেশান হয়নি তাদের আধার ভেরিফিকেশানটি অনিবার্য করতেই হবে, নাহলে পয়সা নাও ঢুকতে পারে। তাহলে আপনারা আপনাদের নিজে নিজের আইডিতে যদি আধার ভেরিফিকেশান না করো তাহলে আজকেই আপনাদের পঞ্চায়েতে গিয়ে আধার ভেরিফিকেশানটি করে নিও। কেননা যদি আধার ভেরিফিকেশান না করো তাহলে রাজ্য সরকার কনফার্ম হতে পারছে না যে আপনি সে ব্যক্তি যে ব্যক্তি নিজের আইডিতে আপনার নিজের ব্যাংক অ্যাকাউন্ট দেওয়া আছে কি না। আধারের সঙ্গে যে অ্যাকাউন্টটি লিঙ্ক আছে সেই অ্যাকাউন্টে কিন্তু পয়সা ঢুকতে পারে, কিংবা যে আধার যখন আপনারা আবাস যোজনার জন্য ঘরের অ্যাপ্লাই করেছিলেন, যখন ডাটা এন্ট্রি হয়েছিল তখন যে অ্যাকাউন্টটি লোড করা হয়েছে সে অ্যাকাউন্টটি আপনার কিনা সেটাই ভেরিফাই করার জন্য এই আধার ভেরিফিকেশানটি চালু করা হয়েছে। তো আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট যে আধার ভেরিফিকেশানটি যত তাড়াতাড়ি সম্ভব কমপ্লিট করে নিও। তো ধন্যবাদ, আজকে এই পর্যন্ত ভিডিওটি ছিল। যদি ভিডিওটি আপনাদের হয়তো একটু কাজে লাগবে, যদি আপনাদের ভিডিওটি একটু কাজে লাগে তাহলে ভিডিওটিতে একটি লাইক এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমি এরকমই প্রতিদিন একটি করে নতুন ভিডিও নিয়ে চলে আসি আপনাদের সুবিধার জন্য।